লাইভে আমার ইউটিউব চ্যানেল থেকে সকলে কিরকম আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমারটাও জানাই ভাই, এই যে
যেখান থেকে দেখতেছেন।
লোকেশন দেখে আইতাছি, কারো বাজার তে আইতাছি, কাম করে ভাবছো?
অবশ্যই।
চারটা দেখছো, সে একটা সিজন।
আমার কাছে দেখেন।
আমি কথা কইলাম 5 মিনিট।
আইয়ো, লাইভ করো।
সামনে আমরা চলে আসলাম।
জায়গাটা সে, এই ছবি তুলে সেই উপরে না।
এর মধ্যে
বেদের মেয়ে জোসনা লাইভ করতেছে এখন।
আছে।
ইন্দাদা।
আমাদের একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর সামাদ।
অবশ্যই যারা যারা আমাদের কন্টেন্টগুলো দেখেন, অবশ্যই যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সকলেই সাবস্ক্রাইব করে দেবেন, সকলে সাপোর্ট করবেন। সকলের কাছে সাপোর্ট ও ভালোবাসা চাই, তো চাই না।
এবারে এটা কারে দেখতে পাচ্ছি?
এটা তো আইবো।
না, আসলে হ্যাঁ।
সিনারি জায়গা এনো।
না।
আচ্ছা।
আশেপাশে বুঝতে লাগে তো সিনারি আশেপাশে।
উদাসী আমার মনের আশায় এবার বাঁধিল কিশোরী মাগলা। যারা যারা লাইভে আসে না, এরা খুব মিস করতেছেন আমাদের কথাগুলা। এই, এই, ছবি তুললে মজা লাগলো না। হুম? ছবি তুলে সেই দিয়ে গেল। সেই দিয়ে যায় দেখ। সূর্য
ইন্ডিয়াতে গুলা দেওয়া যায়, দেখ। ইন্ডিয়াতে দেখ, ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে কি আবার।
আমার মনের আশায় এবার বাঁধিল কিশোরী।
কিশোরী। কি কি রে?
আড্ডাই।
কি করবো?
বেলা কি মোবাইল নেই?
পুরো সংসার না।
অবশ্যই যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা আমাদের এই কন্টেন্টগুলো কীরকম লাগে আপনাদের কাছে, ভিডিওগুলো কীরকম লাগে আপনার কাছে, সকলে আমাদেরকে সাপোর্ট করবেন। সকলের কাছে সাপোর্ট ও ভালোবাসা চাই, কিছু চাই না। আমার মনের আশায় আবার বাঁধিল চুরি। আরে আগুয়াই, গোট বাজাই। আরে, এখন থাকলে ও মিনিট যেত না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই সকলে কমেন্ট করে জানিয়ে দেন। আর যারা যারা এখনো জয়েন্ট হন না, তারা জয়েন্ট হয়ে কমেন্ট করে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখতেছেন।
জয়েন্টটা কই তো?
তো 2-3 দিন পর কিন্তু লাইভে চলে আসলাম। তো আমাদের কন্টেন্টগুলো কেমন অবশ্যই বলে যাবেন। তো আমরা কিন্তু রিয়েল কন্টেন্ট আপলোড করে নিজেরা কন্টেন্ট তৈরি করে, তো এরকম হয় অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রোফাইলটি ফলো দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন।
তো আমাদের কন্টেন্টের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কিরকম হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমরা কিন্তু প্রতিদিনই কন্টেন্ট বানাই, নিজেরা কন্টেন্ট বানিয়ে আপলোড করি। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের টিম মেম্বারের মাঝে কিন্তু এখানে দুই তিনজন আছে। তো <clears throat> সকলে দেখবেন আমাদের কন্টেন্টগুলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিবেন যে কেমন হয়।
এখন লাইভ যুক্ত না,
আর সকলে লাইভে জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে কমেন্ট করেন।
উড়া দুরা কমেন্ট করেন, কমেন্ট তলে হারা খালায় দেন। একা ছিলাম, ছিলাম ভালো ছিল না তো জ্বালা।
তো যে যেখান থেকে দেখবেন না কেন, সকলে কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন।
করিয়া অন্তর পুইরা কালা। এটা ধান সুন্দর হয়েছে, হ্যাঁ?
আমরা লাগাই।
দেখেন আমাদের এখানে ধানগুলা কেমন সুন্দর হয়েছে, দেখেন।
তো সকলে পারতেছেন।
দেখেন, সব কালো হয়েছে।
যে যেখান থেকে দেখবেন না কেন সকলে জয়েন্ট হয়ে যাবেন, জয়েন্ট হয়ে কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন। সকলে কমেন্ট
এই সমাজটা বড় অদ্ভুত। এই নে, এটা গোয়াট উঠ বানান যা।
মধ্যে একটা বাচ্চা দেখো।
তিনজন ছবি তুলে একটা পোস্ট কর। তোর মুখ মনে লাগে।
দেখতেছেন, সকলে কিন্তু লাইভ করতেছে।
অবশ্যই অনেক মানুষ যুক্ত আছেন আমার লাইভে। দেখেন আমাদের যে ভিডিও বানা, ভিডিও করার লোক দেখেন, আমাদের লোকগুলা এনে আছে, আমরা লাইভ করতেছি। আমরা এত কষ্ট ভিডিও বানাই আপনাদের এই জন্য। ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। আর সকলেই আমার চ্যানেলটাকে পাশে থাকবেন, সকলেই পাশে থাকবেন। অনেক কষ্ট করতেছি আমার এই চ্যানেল, ইউটিউব চ্যানেলটা লইয়া। আপনার যদি দয়া লাগে অবশ্যই সাপোর্ট করবেন, সাপোর্ট পাশে থাকবেন। এই তো অল্প কিছুক্ষণ সময় লাইভ করবো, লাইভ থেকে চলে যাব। অনেক দিন পর লাইভে আসি না, মন মানসিক ভালো না। আমার ইউটিউব চ্যানেলটা একটা ভিউ না, ভিডিও ছাড়লে ভিউজ না, নতুন নতুন ভিডিও আপলোড করতেছি কিন্তু লাভ হইতেছে না, জানি না কি কারণে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া করি। দোয়া শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর সকলে আমার চ্যানেলটার পাশে থাকবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই আমরা, কিন্তু ভিডিও আমার ইউটিউব চ্যানেলটা জানি না কি কারণে এটা কি সামনে যায় নাকি আমি বলতে পারবো না, নাহলে ভিডিও কেন টানে না। অবশ্যই সকলে দোয়া করবেন আপনারা, দোয়া যদি করতে পারি এটাই আশা।
এই দুনিয়া তালবাহানা বুঝলাম না রে এক রতি।
দেখতে পাচ্ছেন আমাদের
এটা কোনা দরস? এটা কোনা কি? দুচ্ছে নইরাটা। তারা ময়ূর আছে, এটা দেখো।
করছি তো। এটাও করতে। কিতা তো কইছিলে? হ্যালো।
একা ছিলাম,
হ্যালো এভরিওয়ান।
এভরিওয়ান, আমরা নিজেরা কন্টেন্ট তৈরি করি, তারপর ফেসবুকে আপলোড করি, কিন্তু ফেক কিছু নেই, আমরা নিজেরা সব অরিজিনাল
আপলোড করি, সকলে দেখবেন, কোনো অন্যের কন্টেন্ট না।
দেখেন অনেক লোক, অনেক লোক আছে।
তারপরে আপলোড করি, কোনো অন্যের কন্টেন্ট আপলোড করি না, তো সকলে দেখবেন।
এখানে অনেকগুলো আছে এরকম।
অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এই জায়গায়
জানতাম না প্রেম কারে বলে,
তুই আমায় শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া লাগাইলি রে বন্ধু, কি মায়া লাগাইলি রে বন্ধু।
কে কোন জায়গা থেকে আমার
অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। আমার কথাগুলো ক্লিয়ার অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জানা, শুনি প্রেম করিয়া কইরা কালা, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া। ও নে, হেই, এইটা আমাদের ভিডিও বানাই যাইব না।
কোনো থাকে?
মোটর ডাক।
কই পাঠাইলি তুই?
পিরিতি শিখাইয়া রে বন্ধু, কই হারাইলি? পিরিতি বানাইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর কইরা কালা। তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া।
আমরা প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি, এখন আপলোড করি না, কিছু একটা সমস্যা হয়েছে আমার আইডিতে, সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন।
ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন, এটাই কথা, এটাই চাওয়া।
আমরা কিছু প্রোফাইলে ডাউনলোড করি না, আপলোড করি না।
অবশ্যই <clears throat> আমার ইউটিউব চ্যানেলটাকে অনেক কষ্ট করতেছি, জানি না আল্লাহ তাআলা কোনদিন কষ্ট ফলাফল দেয়।
তো অরিজিনাল ভিডিও আমরা দিন দিন প্রতিদিন আপলোড করে থাকি।
সকলে দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা আপনাদের দোয়া, আপনার সাপোর্টে আমরা এই এলাকা এগিয়ে যেতে পারছি।
সবাই ফলো দিয়ে পাশে থাকবেন আমার প্রোফাইল আইডিতে।
আলহামদুলিল্লাহ। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো লাইভ থেকে চলে গেলাম, আবারও চলে আসবো লাইভে। দেখেন আমাদের এখানেও কন্টেন্ট বানাই, মানে ভিডিও বানাই নাই।
আমাদের এই যে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর, ওই যে আরেকজন আছে,
কেন কি সুন্দর
অবশ্যই 7 মিনিট হয়েছে বাইরে কি
কি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখানে যারা আছি সবাই কন্টেন্ট
বাইরে।
জন্য এই পর্যন্তই।
ক্রিয়েটর, আমরা সব 8-9 জনে একসাথে ভিডিও করি, আরো বেশি সবাই একসাথে করে ভিডিও করি সারি।
নেক্সট লাইভে দেখা হবে, কথা হবে, গুড বাই। আর এভরিওয়ান সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কে কোন স্থান থেকে দেখতেছেন অবশ্যই জায়গার নামটি বলে যাবেন। সকলে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখতেছেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই যার যে জায়গাটি বলে যাবেন, যে আমরা বুঝতে পারবো যে এখান থেকে আমাদের দর্শক আছে
দেখ না বাইরে
হ্যাঁ,
দেখতেছে।
দে, ও তো দে দে আমার সাথে, তুই আলাদা কর ইউটিউব।
বাবা কি করতেছে, তাপমাত্রা আছে এখন।
তো সকলে আমরা কিন্তু নিজেরা কন্টেন্ট বানিয়ে আপলোড করে সকলে দেখবেন, কোনো
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কে কোন জায়গায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অন্যের কন্টেন্ট না। তো আমরা লাইভে এসে এটাই বুঝাই যে আমরা নিজেরা কন্টেন্ট বানাই, যে আমাদের পেজটা যেন কোম্পানি বুঝে।
আমি আছি বাংলাদেশ। আপনারা কোন কোন দেশ থেকে দেখতেছেন আমার এই লাইভটি?
তো সকলে দেখবেন কিরকম হয়, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন অবশ্যই।
আমাদের টিম মেম্বার এই যে একজন, তিনজন আছি এখন বর্তমান, আরো আছে 10-12 জন।
সে লাইভ থেকে চলে গেলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই কামনাই করি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, গুড নাইট।
জানতাম না প্রেম কারে বলে, তুই
নেক্সট লাইভে দেখা হবে। Fine, thank you the very
আমার
আমারে
much.
শিখাইলি।
শিখাইলি প্রেম প্রীতি শিখা।
Copyright খাইব রে।